আল্লা সাহাবায়ামকে নিয়ে একটি মজলিশে অবস্থান করলেন উপস্থিত সাহাবায় ক্যারামদেরকে বললেন ও সাহাবায় ক্যারাম এই মজলিসের মধ্যে একজন সাহাবি আছে জান্নাতি সুবাহ আল্লাহ বলেন ওই সাহাবি যখন মসজিদের নববী থেকে বের হইল আল্লাহ নবী সাহাবায় কেরামদেরকে ইশারা করে বললেন এই যে একজন সাহাবি মসজিদের নববী থেকে বের হচ্ছে ওই সাহাবি হল দুনিয়া থেকে ও জান্নাতি দ্বিতীয় দিন আবার আরো একটি মাজলিসে সব সাহাবিরা বসলেন বসার পর দ্বিতীয় দিনও আল্লাহ নবী বললেন সাহাবিরা ওই যে একজন সাহাবি বের হচ্ছে ওই সাহাবিটা হলো জান্নাতি সুবান আল্লাহ বলেন তৃতীয় দিনও ওই মজলিসের মধ্যে সাহাবি আসলো আল্লাহ নবী সাল্লা সাল্লাম বললেন সাহাবিরা তোমরা যদি দুনিয়ায় কোনো জান্নাতি সাহাবিকে দেখতে চাও তাহলে ওই সাহাবির দিকে তাকাও সবাই বলেন সুবাহ আল্লাহ সাহাবিরাম মনে মনে ভেবে নিল আল্লাহ নবীম একদিন নয় দুই দিন নয় তিন দিন পর্যন্ত একজন সাহাবিকে জান্নাতি বললেন এটা সামান্য সাধারণ কোনো বিষয় নয় আল্লাহর নবী যেহেতু এই সাহাবীকে জান্নাতি বলেছেন সম্ভবত ওই সাহাবীর ভিতরে এমন কোন আমল রয়েছে ওই সাহাবী সম্পর্কে আমরা জানতে হবে ওই সাহাবীর মধ্য থেকে একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস ওই সাহাবি মনে মনে ভাবল আল্লাহ নবী যেহেতু তাকে জান্নাতি বলেছেন ওই ব্যক্তি সম্পর্কে আমার জানতে হবে ওই ব্যক্তির আমল সম্পর্কে আমার জানতে হবে ওই ব্যক্তির ইবাদত সম্পর্কে আমার জানতে হবে আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের দিন শেষে যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে ওই সাহাবীর বাড়ির কাছে গিয়ে বললেন ওই সাহাবীর বাড়িতে উঠলেন উঠার পরে ডাক দিয়া বললেন সাহাবি আমি বাড়িতে আমার বাবার সাথে ঝগড়া করিয়া আমি বাড়ি থেকে বের হয়ে গিয়েছি ও সাহাবি আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম আজকে রাত্রবেলায় আপনার বাড়িতে আমি মেহমানদারি করতে চাই সুহান আল্লাহ আমর ইবনুল আসরাদি আল্লাহ তালানু বললেন আল্লাহ নবী যেহেতু তার জান্নাতি বলছে ওই ব্যক্তির আমল সম্পর্কে আমার জানতে হবে কেন নবী তারে জান্নাতি বললেন হজরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসরাদি আল্লাহ তালানহু সন্ধ্যা যখন হলো ওই সাহাবির বাড়ি থেকে উঠলেন কোন সাহাবী যেই সাহাবিরে নবী জান্নাতি বলছেন ওই সাহাবির বাড়িতে গিয়া বলে এ আল্লাহ রাসুলের সাহাবী আমি বাড়িতে বাবার সাথে ঝগড়া করে বের হয়ে এসেছি এখন আজকে রাত্রে আপনার বাড়িতে থাকতে চাই আল্লাহ বলেন ওই সাহাবি বলল আমার বাড়িতে এসেছেন মেহমান হিসাবে এটা তো আমার জন্য ভালো খবর আসুন আমার বাড়িতে আজকে আপনি মেহমানদারি করবেন হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা সারা রাত ঘুমায় নাই ওই ব্যক্তির সাহাবী ওই সাহাবী রাতে কি আমল করে সেটা দেখার জন্য জাগ্রত অবস্থায় লুকায় লুকায় দেখে কিন্তু না এমন কোন আমল ওই সাহাবীর দেখে নাই যে আমল দেখে আশ্চর্য হয়ে যাওয়ার কথা আমর ইবনুল আস মনে মনে ভাবলেন জান্নাতী বলার কারণটা কি আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা হ যখন পরের দিন সকাল হয়ে গেল ওই সাহাবীর কাছে গিয়ে বললেন সাহাবী আমি একটা মিথ্যা কথা বলেছি বলে কি মিথ্যা কথা যে গতকালকে আমি বাবার সাথে ঝগড়া করে আসি নাই এসেছিলাম আপনার আমল দেখার জন্য আপনাকে তিন দিন পর্যন্ত নবী বলছেন জান্নাতি আপনি তাহলে আপনার ভিতরে এমন কোন আমল আছে যে আমল আমি দেখার জন্য আমি নিজে আমল করব দেখে এই আমল দেখার জন্য আমি এসেছি সুবাহান বলেন ওই সাহাবি ডাক দিয়ে বললেন ও আমর ইবনুল্লাহ শুনো শুনো রে আমার এমন কোন আমল নাই আমি তাহাজুদের নামাজ পড়ি ইশরাকের নামাজ পড়ে চাস্তের নামাজ পড়ি এবং আওয়িনের নামাজ পড়ি এর বাহিরে আমার কোনো আমল নাই এর ভিতরে যা কিছু আমল রয়েছে আমি সেইগুলাই করি কিন্তু রে আমর ইবনুলাস আমার একটা আমল আমার জীবনে কোনো স্পেশাল আমল নাই কিন্তু অতিরিক্ত একটা আমল করে আমি ঘুমানোর পূর্বে গড়ের বাতি বন্ধ করি তার আমি বন্ধ করে দেই চোখ বন্ধ করার পর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাদের সাথে চলাফেরা করেছি তাদের যাদের সাথে আমি চলাফেরা করেছি যদি কারো সাথে মালিন্য হয়েছে আমি ঘরের বাতি বন্ধ করিয়া আমার অন্তর থেকে সকল হিংসা অন্তর থেকে সকল ক্রোধ অন্তর থেকে সকল রাগ সব কিছু আমি ঘুমানোর আগে ওই ব্যক্তিকে মাফ করে দেই অর্থাৎ আমি ঘুমানোর আগে কোন ব্যক্তির সাথে রাগ নিয়ে ঘুমাই না কোন ব্যক্তির সাথে হিংসা নিয়ে ঘুমাই না কোন ব্যক্তির সাথে ক্রোধ নিয়ে ঘুমাই না অর্থাৎ আমি কোন ব্যক্তির সাথে রাগও রাখি না হিংসাও নাই ক্রোধ নাই ঘুমানোর আগে আমি মাছ করে দেই এই আমলটার জন্য আমি আল্লাহর কাছে প্রিয় হয়ে গেলাম সবাই বলে সুবহান